তো আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের আটচল্লিশতম শ্লোক, আর এই আটচল্লিশতম শ্লোকে যোগ সম্বন্ধে আলোচনা করা হয়েছে। যোগ ওয়ান প্লাস ওয়ান এটা যোগ না, যোগ হচ্ছে আমাদের আট প্রকার যোগের পন্থা বর্ণনা করা হয়েছে, যে যোগের মাধ্যমে আমি সবকিছু করতে পারি। আমি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হতে পারি, আমি বৃহৎ থেকে বৃহৎ হতে পারি, যদি সেই আমরা অষ্টম যোগ সিদ্ধি লাভ করতে পারি। আমি জলের উপরে দিয়ে হাঁটতে পারি, আমি শূন্যেও হাঁটতে পারি। সেই সম্বন্ধে সেই যোগের কথা বলা হয়েছে। তো চলুন আমরা আটচল্লিশতম শ্লোক শ্রবণ করি। যোগেস্থ কুরু কর্মাণি সঙ্গত্যক্ত ধনঞ্জয় সিদ্ধি সিদ্ধ সমভূত সমত যোগ উচ্চতে। অর্থাৎ এই শ্লোকের অনুবাদে পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, ফল ভোগের কামনা পরিত্যাগ পূর্বক ভক্তি যোগে স্থির হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি অসিদ্ধি সম্বন্ধে সে সমবুদ্ধি, তাকেই যোগ বলা হয়। বোঝা গেল? আজকে যে আলোচনা এখানে করছেন যোগ সম্বন্ধে, যোগ শব্দ অর্থ কি? সমস্ত চঞ্চল ইন্দ্রিয়কে কি কন্ট্রোল করা, এই হচ্ছে যোগ। আমাদের মনে রাখতে হবে যোগ পন্থা কি। যোগ যেমন আমরা দেখতে পারি পৃথিবীতে যারা মহান সিদ্ধি পুরুষ, তারা কি করেন? অষ্টাঙ্গ যোগ সাধনা করেন। আট প্রকার যোগ আছে, আট প্রকার যোগের মাধ্যমে সে কি করতে পারেন? যে কোনো সিদ্ধি লাভ করতে পারেন। আট প্রকার যোগের নাম কি? অনিমা, লঘিমা, বশীকরণ, মুখ, তারপরে কি সিদ্ধিতা আছে, আর চারটে মনে নেই। এই আট প্রকার যোগে আমরা যে কোনো একটা সাধনা করলেই যদি কেউ অনিমা অনিমা যোগ সিদ্ধি লাভ করে, তাহলে সে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হতে পারে এবং বৃহৎ থেকে বৃহৎ হতে পারে। কারণ এগুলো হচ্ছে যোগ সিদ্ধির পন্থা পাওয়ার। কারণ এই যোগ সিদ্ধিটা এত সহজ না, তাকে এক নাগাড়ে তপস্যা করতে হবে বারো বৎসর।
যেমন আমরা দেখতে পারি পৃথিবীতে অনেক মহান সিদ্ধি পুরুষ আছে, কিন্তু তাদের শিষ্যরা তাদেরকে ভগবানের স্থানে বসিয়ে দিয়েছে। তারা যোগ সাধনা করেছেন। যোগ সাধনা করে কি তারা সিদ্ধিতে লাভ করেছেন, কিন্তু তাকে তো আমি ভগবান বলে স্বীকার করতে পারি না। কারণ ভগবান হতে গেলে তার ষড় ঐশ্বর্য প্রয়োজন। এখানে ভগবান বলছেন, কি বলছেন? যোগ সিদ্ধি কি কর্ম বিহিত, মানে ভক্তি যোগে যুক্ত হয়ে কর্ম স্বধর্ম কর্মের আচরণ করো। স্বধর্ম কি? যার যার স্বধর্ম আছে, কিন্তু যেহেতু আমরা কলিযুগের মানুষ, সবাই শূদ্র, এখানে কোনো স্বধর্ম নেই। কলিযুগে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য নেই, সবাই জন্ম যায় শূদ্র। ব্রাহ্মণ কাকে বলে কলিযুগের মানুষ জানে না। আর যেগুলো ব্রাহ্মণ আছে সেগুলো হচ্ছে নামধারী ব্রাহ্মণ, সব কি ফটকাবাজ। তাদের নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য তারা জনগণকে ভুল পথে পরিচালিত করতেছেন। তারা কি পাবলিককে ঠকাচ্ছেন। এই জন্য পৃথিবীতে কি ভগবান এই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রের জাতি আগেই নষ্ট হয়ে গেছে। এই জন্য ভক্তি যোগে যুক্ত হতে হবে। সর্ব কি সিদ্ধি অসিদ্ধি সমবুদ্ধি কি যোগ বলা হয়। সিদ্ধি অসিদ্ধি কি? আমরা সিদ্ধি লাভ করতে চাই, কি সিদ্ধি? যার যেটা সিদ্ধি লাভ করার ইচ্ছা। দেখতে পাই আমরা কলিযুগের মানুষ যেখানে যেখানে দ্রুত সিদ্ধি লাভ করা যায় সেখানেই বেশি ভিড় পড়ে, ঠিক কি না? সব জায়গায় যেটা সহজ সেটাকেই তারা গ্রহণ করতে চায়, কঠিন কেউ তপস্যা করতে চায় না, কারণ এটা তপস্যাটা অনেক কঠিন। সিদ্ধি এত সহজে লাভ হয়? ইসকনে যারা আসছেন, ইসকনে যদি কেউ শ্রীল প্রভুপাদ তার তাৎপর্য গ্রন্থে বা তার জীবনীতে বর্ণনা করেছেন যে যদি কেউ একটানা বারো বৎসর মঙ্গল আরতি করে তাহলে সে সিদ্ধি লাভ করবে। কি সিদ্ধি সে লাভ করবে? বাক্য সিদ্ধি লাভ করবে।
একটানা বারো বৎসর, যদি সেও একটানা বারো বছর নন স্টপ মঙ্গলারতি করতে পারে, তাহলে সে তার বাক্য সিদ্ধি হবে। সে বাক্যতে যা বলবে তাই হবে। এটা আমার কথা না, শ্রী ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কথা। তার জীবনীতে এটা বর্ণনা করা আছে। কেননা এই সিদ্ধির একটা পাওয়ার আছে। প্রভুপাদকে আমেরিকায় যখন প্রচার প্রশ্ন করেছিলেন, তিনি কোনো এক জায়গায় ক্লাস দিচ্ছেন, ক্লাসে বলছেন যে পূর্বজন্মের স্বীকৃতি না হলে ভক্তি জীবনে আসা যায় না। তখন প্রভুপাদের এক শিষ্য প্রশ্ন করেছেন যে প্রভুপাদ, আমাদের তো কোনো পুণ্য কি স্বীকৃতি নাই, তাহলে আমরা ভক্তি জীবনে আসলাম কি করে? তখন প্রভুপাদ উত্তর দিচ্ছেন, তোমাদের সিদ্ধি না থাকলে কি হবে, আমার যে সিদ্ধি আছে সেটা আমি তোমাদের দান করেছি, সেই কৃপার ফলে তোমরা ভক্তি জীবনে আসছো। আমরা দেখতে পারি ভক্তি জীবনটা এত সহজ না, কদাচিৎ ব্যক্তি আসে। আসলে তাই কৃষ্ণ ভক্তি এত বল ভক্ত, এত সনাতন ধর্ম ব্যক্তি আছে, কই কদাচিৎ ব্যক্তি সনাতন ধর্মে কৃষ্ণ ভক্ত হয়? কারণ সবাই কৃষ্ণ ভক্ত হবে না। তার মানে কি, কৃষ্ণ ভক্তিটা অনেক কঠিন, এটা সহজ সরল দুর্লভ না। বলছে এরকম হাজার হাজার কৃষ্ণ ভক্তির মধ্যে আবার জ্ঞানী ভক্ত আছে। যেমন ইসকনে যারা আছেন, দীক্ষা নিয়েছেন, এরা হচ্ছে জ্ঞানী ভক্ত। আর এই জ্ঞানীরা কি করবেন? এইরকম হাজার হাজার জ্ঞানীর মধ্যে কি হবেন? কদাচিৎ একজন শুদ্ধ ভক্ত বেরোবেন। আর একজন শুদ্ধ ভক্ত কি করবেন? সমস্ত ব্রহ্মাণ্ডকে আলোকিত করবেন। এই জন্য মনে রাখতে হবে, ভগবদ গীতার জ্ঞান কখনো কি অনেক অনেকেই রিসার্চ করে সেটাকে জীবনে প্রয়োগ করতে চান না, ভগবান সম্বন্ধে জানতে চান না। আসলে এরকম না, ভগবদ গীতার জ্ঞান আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তাকে আমাদের জীবনে প্রয়োগ করা উচিত। সমস্ত কর্মের সমস্যার সমাধান আছেন ভগবদ গীতা। পড়ে দেখেন, আপনার যত প্রশ্ন হৃদয়ে, আপনার যত প্রশ্ন আপনার জীবনে, সব প্রশ্নের আনসার ভগবদ গীতা আছে। কিন্তু আমরা সনাতন ধর্মের ব্যক্তির এত কি সংসারের প্রতি আসক্তি যে তারা ধর্মকর্ম করতে চায় না। আমরা দেখতে পারি নারীর একটু ধর্মের প্রতি আগ্রহ আছে, কিন্তু পুরুষরা কোনো ধর্মের প্রতি আগ্রহতা নেই, তারা ধর্মকে মানতেই চায় না।
এই জন্য পুরুষের পুরুষদের অনেক কি অনেক কি ইগো বেশি, ভগবানকে স্বীকার করতে চান না, ভগবানের প্রতি বিশ্বাস নয়, নিজেকে অহংকর্তা বলে স্বীকার করেন। তখন এসে কি হয়, হাড় হাড্ডি সব ভেঙে যায়। সে মূর্খ পুরুষ বা জানে না, সে মূর্খ মানুষ জানে না সে যে তার ভিতরে যদি ভগবান না থাকে তাহলে সে এক পাও চলতে পারবে না। বড় বড় কথা বলবে, লেকচার দেবে, আমি না হলে কে চলবে সংসার, কে চালাবে সংসার, হু are you? আর তুমি না থাকলে তোমার সংসার চলবে কিনা সেটা তুমি যাও না, তুমি না ছিলে কি তোমার সংসার চলবে না? একটা সুন্দর গল্প আছে, এক ব্যক্তি এরকম অনেক অহংকার করছে, আমি না থাকলে সংসার চলে কি করে। একদিন হঠাৎ গৃহ থেকে বেরিয়ে গেছেন রাগ করে, এদিকে ছয় মাস কোনো খোঁজ খবর নাই। ছয় মাস পরে এসে দেখেছে তার স্ত্রী মেয়ে একদম ভালোই দিব্যি সংসার চলছে, আর আগের থেকে ভালো চলছে। কেন ভালো চলছে? কারণ এখন মাতাজি সবকিছুই করে, সে নারী সবকিছুই করে। কারো জন্য কর্ম ঠেকে থাকে না, কারো জন্য পৃথিবী আটকায় না, কারো জন্য পৃথিবী কি হয় না, থেমে থাকে না। কারণ পৃথিবীর গতিতে পৃথিবী চলে। পৃথিবীর মধ্যে কত জন্ম আছে, কত মৃত্যু আছে, কত অ্যাক্সিডেন্ট আছে, কত কিছু হচ্ছে। কই পৃথিবী কখনো থেমে আছে?
Thank you.
পৃথিবীর কর্ম থেমে আছে? না, থেমে নেই, আর থামবেও না। কারণ আমি না হলে যে পৃথিবী চলবে এটা একদম মাস্ট। নিজেকে কখনো অহংকারী হিসেবে ভাবা যাবে না। অহংকার করতে পারি, সত্য অহংকার, আমি দেহ না আমি আত্মা, সত্য অহংকার করতে পারি। সনাতন ধর্ম কাকে বলা হয়েছে? দেহের ধর্মকে সনাতন বলা হয়নি, আত্মার ধর্মকে সনাতন বলা হয়েছে। দেহ এবং আত্মার পার্থক্য নিরূপণ করতে পারাই ব্যক্তি হচ্ছে সনাতন, আর বাকিরা অসনাতন। বোঝা গেল?